গতকাল ডিআরএসসি অসম ফাইন্যান্স পারলামেণ্টারী স্ট্যান্ডিং কমিটি সহ কাটিগড়ার বিধায়ক খলিল মজুমদার এবং মধ্য হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন তদন্তকারী দলে যুক্তভাবে ফিল্ড তদন্ত করেন এবং গুমড়া বলেশ্বর পাথর কোয়ারির ফরেস্ট চেক গেটে উপস্থিত হন। সঙ্গে ছিলেন কালাইন range officer Pankaj Kalita, Baleshwar beat officer Debashis Dutta. প্রতিনিধি দল কালাইন range officer Pankaj Kalita, Baleshwar beat officer Debashis দত্তকে জিজ্ঞাসা করেন পাথর কোয়ারির চালান ভলিউম 8 সিএম এর, কিন্তু প্রতিনিধি দল 6 নং জাতীয় মেইন সড়কে একটি ডাম্পার ট্রাক দাঁড় করিয়ে চালান চেক করেন 8 সিএম এর, কিন্তু চালককে জিজ্ঞাসা করলে চালক বলেন গাড়িতে 14 সিএম রয়েছে, কিন্তু বিট অফিসার দেবাশিস দত্ত নিজে চালান ভলিউম এন্ট্রি করেন 8 সিএম। কথায় আছে, হাতির দাঁত দেখানোর একটা ও খাওয়ার আরেকটি। এমনইভাবে কোয়ারিতে ranger Kalita, beat officer Debashis Dutta অর্থের বিনিময়ে রিজার্ভ ফরেস্টের ইকো বড়াইল পাহাড় ধ্বংস করে ফেলেছেন। বর্তমান কালাইন রেঞ্জের অধীনে থাকা চারটি পাথর কোয়ারি বলে বলেশ্বর পাথর কোয়ারি, দিগরখাল কোয়ারি, কালাইন কোয়ারি, নুনছড়ি কোয়ারি, হারাং কোয়ারি ইকোসিস্টেমের চালান ভলিউম 8 সিএম এর গাড়িতে 14 সিএম রয়েছে। সরকারি অফিসার হয়ে সরকার থেকে মোটা অঙ্কের বেতন নিয়ে সরকারের ঘাড়ে পা রেখে অবৈধ ব্যবসার সাথে সম্পর্ক রয়েছে। দিগরখাল বিটের দায়িত্বে ছিলেন বাদশাহ আলী। 5 থেকে 6 মাস দিগরখাল বিটের দায়িত্বে থাকা অবস্থায় অনেক অবৈধ বনাঞ্চল ধ্বংসকারীর বিরুদ্ধে অভিযান চালিয়ে বন ধ্বংসকারীদের থেকে গাছ কাটার মেশিন উদ্ধারে কালাইন রেঞ্জে রাখা হয়েছে এবং রেঞ্জার কলিতার বিরুদ্ধে করিমগঞ্জ ডিভিশন থেকে এসিএফ কালাইনে অবৈধ লাইসেন্সবিহীন কাঠ দোকানে অভিযান চালিয়ে দোকান সিল করাও হয়েছিল। কিন্তু বাদশাহ আলী মাস 3 হয়েছে দিগরখাল থেকে করিমগঞ্জ ডিভিশনে বদলি করা হয়েছে। তার চেয়ে আরও বড় আশ্চর্যের বিষয় হলো, বলেশ্বর বিট দেবাশিস দত্তকে বদলি হয়েছিলেন। গতকাল দুই বিধায়ক এবং ডিআরএসসি টিমের সম্মুখে ফুটে উঠেছে, আসলে যে কোনো দলের সরকারের বদনাম রটাতে কিছু সরকারি অফিসার রয়েছেন, তারাই সরকারের বদনাম রটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।